ইয়ার মা হলো কাপড় দিয়ে গেছে, ওই কাপড় বাইর করতেছে।
আয় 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 আয়।
আমি কয়েকদিন হলো কাকির কথা খুব মনে পড়েছে, আমি আসবো আসবো করে আমি করতে যাবো একদিন, যে কাকি দেখে আসবো।
আমার বাবাকে দিয়েছো?
আমি আসছি কিছুক্ষণ আগে।
গল্প করে কত একটু বোমা কাজটা করো তো বাবা, ওই আপনার কথা একটু বোমাকে একটু
ধরার লোক নেই আর নাই, তিনজন মেয়ে মানুষের আমরা জগদীশ আসা লাগবে না, জগদীশ তো আসেনি।
তোমরা নিয়ে যাওয়ার সাথে সাথে তোমরা ধোয়ায় পাগলায় রেডি করে আবার তুলসী তলা তো নেওয়া লাগবে নাকি?
দাও দাও, নাই এটাই দাও। ওই জল সারা করলে ফুল দিতে হয়, ফুল দিয়ে রাখা লাগে।
দাদার জন্য খালি বসে আছে, দাদা এসে কি করবি? মেয়ে মানুষের কর্ম যেগুলো সেগুলো করুক। মানুষগুলো আসছে না বলে আসেনি বলে মামা তো তাই।
আমার কাকা শ্বশুর মারা গেছে মাসখানেক আগে। যখন কাকা শ্বশুর মারা যায় তারপরে আমাদের হিন্দুদের যে কিছু আচার অনুষ্ঠান ছিল তখন আমি কাকিমাকে আপনাদের দেখাইছিলাম। কাকা শ্বশুর চলে যাওয়ার পর পরই কাকিও দুনিয়া ছেড়ে চলে গেল। তো এখনও অনেক লোকজন আসা বাকি আছে। কাকির ছোট ছেলে তো বাড়িতেই থাকে, বড় ছেলে থাকে বগুড়ায়। তো বড় ছেলে বগুড়া থেকে রওনা দিছে, এখনও আইসা পৌঁছায় নাই। তো কাকির ছেলের জন্যও অপেক্ষা করতেছে, বাদ বাকি আত্মীয় স্বজনের জন্যও অপেক্ষা করতেছে। তো আত্মীয় স্বজন ছেলে সবাই আসার পরে কাকিকে শ্মশানে নিয়ে যাবে। তো কাকি শাশুড়ি আমায় খুব ভালোবাসতো। আমি যখনই শ্বশুরবাড়িতে আসতাম দৌড়ে চলে আসতো যে বৌমা তুমি বাড়িতে আসিছো, তুমি থাকো, আমার বাড়িতে থাকো, আমি তোমাকে খাওয়াবো, এরকমভাবে আমাকে আর কি রাখার চেষ্টা করতো। কাকির জন্য আমার খুব খারাপ লাগিচ্ছে। তো সবাই আমার কাকি শাশুড়ির জন্য প্রার্থনা করবেন, উনি যেন স্বর্গে যেতে পারে, ওনার আত্মা যেন শান্তি পায়।
না পড়ুক, এই সাইড করে দেওয়া লাগবে।
একটা ইয়া ছিল না, হলো নালিশ করা অত মেলা বিন্দা দিবি আসলে একটা নিয়ে এসে দিয়ে এইভাবে দিয়ে তখন কি তামালের লোক থাকে, ওই কোয়াগুলারও মানুষ থাকা লাগে, কেউ নাই।
এদিকে একটা লাগা দিয়ে এইভাবে পা আটকে করে দিলে ধোয়া নেশমে এইভাবে ঘুরে দেয়।
আমাদের যেরকম তা তুলে দে,
কেউ না।
তুলে দিলে
সব পাগলা সব খুলে দিছি, এই রাখি এখানে সব থাকলো মা হলে আমি যা সব খুঁজে পাচ্ছি না, এই পরে যা কত সব আছে, অথচ সব খুঁজে পাচ্ছে না।
ওগুলো দেখি সব এই পাল্লাটা ঘুরালে দে সামনে লোয়া মাত্র তো লাগবে নি।
এটি আসেন, এটি আসেন, পড়ে যাবেন।
বাড়ি লাঠি গুড়ি খাই
বাবা মায়ের সকলার ভাই একটা থাকলো রে,
সব জায়গা রাত্রে ফোন করে দিছি, সব জায়গা কোনো জায়গা বাদ নাই।
আমরা গেলে
পাল্লা তুলে
আগে তুলে নিয়ে পরে সোজা করলেই হবে না।
একবার এইভাবে নিস ভাই, একবার এইভাবে একবারে মাথা ঘুরা নিস।
হ্যাঁ হ্যাঁ
সেটা শুধে দিলেন কে?
না না, খেতা তো তুলে নিল।
আচ্ছা
হ্যাঁ, লড়াই ইয়ে করবি আপনারা
ঘোরা লড়বে লড়তে
না না তারপর আগে পারবো না আরেকটু না কেটে।
অনেক ভালো।
ওই যে তখন যেটা দিয়ে যদি ঘুরে
ওটা
ওই
প্লেন না থাকলে দেন তো এক প্যাচ ওটি খুলে দাও, এক প্যাচ ওটি খুলে দাও, তারই খুলে দেন। এবার এক প্যাচ খুলে দেন, ওরি খুললেন তাহলে
একবার এদিকে দিয়ে
ওটা আসল, ওটা আমরা দিয়েছিলাম বাবা। এই কাপড় পরার জন্য দিয়েছিলাম, বাড়িয়ে দেয় না কাপড়।
এই গেলাম এক মাস হয়নি।
মুখ যাতে ঢাকে
আত্মা আসছি, আমি আসি আসি, আমি এক জায়গাতে আছি, আত্মা থাকো, আমি আসিচ্ছি, একটু পরে আসিচ্ছি। তুমি রাস্তা রাস্তা যায় না,
ওর সাথে দিয়ে
আসিচ্ছি।
হ্যাঁ
ওগুলো বালতির মধ্যে থুয়ে দাও, খেলা দিয়ে দিচ্ছেন দিবি।
ওই ওই
হাড়ি আছে
রে রে রে
আমার কাছে দেও না হয় আর আপনাকে দেখো বলে একটু দেখি যা।
দিলাম, চলো চলো। সব আছে, সব সব আছে, সব আছে। ওই যে ওই পাতিলটা কাটলি, ওই পাতিল
এটা নেওয়া লাগবে। একটা ব্যাগ নিলে তো হলেন, শপিং ব্যাগ। এই ব্যাগ নিয়ে যাবেন, আবার নিয়ে এসতে হলেন ব্যাগ নিয়ে ফেলা খাবার দাবার তো সবই নিয়ে এসেছে।
না? ব্যাগটা হ্যাঁ, ওটা নেওয়ার দরকার নেই।
এই যে বস্তা নেবেন নাকি? বস্তা নেবেন হাড়ি পাতিল তাহলে হাতে হাতে নিলেও হবে।
হাতে হাতে নিলেও হবে।
এর সাথে কাগজ ধরা দেবেন, বুঝলেন? মালসা দেওয়ার মধ্যে দেন তো।
কাকি রে চলে গেল কাকি রে, কাকি রে।
ওটা ইয়ে দিলেই হবে, ওটা ইয়ের মধ্যে।
খুলেন না, মেলা আছে,
দেখবে মাইক দেখবে।
যখন যাইতে লাগবে তখন। হ্যাঁ হ্যাঁ।
কাকিমাকে শ্মশানে নিয়ে গেল, আমিও শ্মশানে যাব, তার সাথে আমাদের শ্মশানটাও আপনাদের দেখাবো। আমার শ্বশুরবাড়ি থেকে শ্মশান প্রায় এক কিলো। আমি পায়ে হেঁটে যেতে পারবো না, তাই আমি ভ্যানে যাব। এই যে নদী, আর এই নদীর ধারেই শ্মশান। তো এটাই হলো শ্মশান ঘাট, যে এখানে কুকুরটা ঘুমায় আছে। এই যে এইখানে পোড়ানো হয়। আর এই যে নদী, এই যে ব্রিজ, এই ব্রিজের উপর দিয়েই আমার শ্বশুর বাড়িতে আমরা যাওয়া আসা করি।
আবার বলো, আবার বলো, সবাই বলো, আবার বলো।
কাকা কোন জায়গায় মাটি দিছ? কাকার কোনটা?
ওই যে পায়ের নিচে
পায়ের নিচে এটা হলো। এত সৌভাগ্যবান ব্যক্তি খুব কমই হয়।
এক জায়গা হয়ে গেল,
ভালোই হয়েছে। কাকা ওখানে শুয়ে আছে আর কাকার পায়ের নিচে কাকি শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওইটা হলো কাকার সমাজ, আর এখানে কাকি রইল।
এটি এক বেটা ভাই
কাকির সমাধি প্রায় শেষের দিকে, তো সবাই কাকির জন্য প্রার্থনা করবেন, সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন যেন কাকি শাশুড়ি স্বর্গে যেতে পারে, ওনার আত্মা শান্তি পায়। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। তো আমি এখন নাটোর আমার বাসায় চলে যাব। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।